সবাই কেমন আছো? আমরা আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ অধ্যায়টা শুরু করছি এবং আমাদের প্রথম টপিক হচ্ছে মুক্তিযুদ্ধের পটভূমি। মুক্তিযুদ্ধের পটভূমি শুরু হয় একদম 1970 সাল থেকে। 70 সালে একটা সাধারণ নির্বাচন হয়েছিল। এখন সাধারণ নির্বাচন বিষয়টা কি? আমরা জানি যে আমরা পাকিস্তানের অংশ ছিলাম, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। তো এই দুটো অংশ মিলে পাকিস্তানের একটা প্রশাসনিক কাঠামো দাঁড় করানোর জন্য যে নির্বাচনটা হয়েছিল সেটাই হচ্ছে সাধারণ নির্বাচন। এই নির্বাচনে পূর্ব পাকিস্তানের যতগুলো আসন ছিল সবগুলিতে আওয়ামী লীগের জয় হয় এবং আওয়ামী লীগ একটা বিজয় অর্জন করে। যারা সেখানে জয়ী হয়েছিল তারা 1971 সালের ৩রা জানুয়ারি জাতীয় এবং প্রাদেশিক পরিষদের সদস্যরা তারা শপথ গ্রহণ করে। এই শপথ গ্রহণের অনুষ্ঠানটা হয় রমনা রেসকোর্স ময়দানে। এখানে যে ছবিটি দেখতে পাচ্ছ এখানে জাতীয় প্রাদেশিক পরিষদের শপথ গ্রহণের অনুষ্ঠানটি চলছে। এরপর পাকিস্তানের ষড়যন্ত্র এবং বাঙালির প্রস্তুতি সম্পর্কে আমরা একটু জানি। 1970 সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ বিজয় লাভ করেছিল, কিন্তু পশ্চিম পাকিস্তানের যে যারা শাসক ছিল তারা চায়নি যে পূর্ব পাকিস্তানের কেউ শাসনযন্ত্রের একটা অংশ হোক। এ কারণে ঢাকায় জাতীয় পরিষদের যে অধিবেশনটি হওয়ার কথা ছিল সেটা তারা বর্জন করে এবং ১লা march এ একটা অধিবেশন হওয়ার কথা ছিল সেটিকেও তারা স্থগিত করে দেয়। এর প্রতিবাদে আওয়ামী লীগ সর্বাত্মক আন্দোলনের ডাক দেয় এবং তারা বলে যে পশ্চিম পাকিস্তানের সাথে এরপর থেকে অসহযোগ আন্দোলন চালানো হবে। অসহযোগ আন্দোলন হচ্ছে যে পশ্চিম পাকিস্তানের সাথে সব রকম প্রশাসনিক কাজে পূর্ব পাকিস্তান অংশগ্রহণ করবে না, অর্থাৎ স্কুল কলেজে যাবে না, ব্যাংকে যাবে না এবং অন্যান্য কোনো প্রাতিষ্ঠানিক কাজে অংশগ্রহণ করবে না। এটাকেই বলা হচ্ছে অসহযোগ আন্দোলন। তো এই অসহযোগ আন্দোলনের সম্পর্কে আরও জানার আগে তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে 1971 সালে পাকিস্তানের প্রেসিডেন্ট কে ছিলেন? ভিডিওটা পজ করে তোমরা অপশনগুলো দেখে প্রশ্নটার উত্তর দিয়ে ফেলো। উত্তরটি হবে ইয়াহিয়া খান। 1971 সালে পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন ইয়াহিয়া খান। অসহযোগ আন্দোলনের ব্যাপ্তি সম্পর্কে আমরা একটু জানি। ব্যাপ্তি মানে হচ্ছে সময়কাল, কতদিন চলেছিল এই অসহযোগ আন্দোলন। ২রা march এ ঢাকায় হরতাল ডাকা হয় এবং সেদিন আমাদের যে স্বাধীন বাংলার পতাকা, অর্থাৎ সবুজের মাঝে লাল বৃত্ত এবং এর মধ্যে বাংলাদেশের মানচিত্র, এই পতাকাটি উত্তোলন করা হয়। এরপর ৩রা march এ সারা দেশে হরতাল ডাকা হয়। ২রা march এ হরতালটা ছিল শুধু ঢাকায়, কিন্তু ৩রা march এ সারা দেশে একসাথে হরতাল ডাকা হয় এবং সেদিনই ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করা হয়। ছাত্র সংগ্রাম পরিষদ এবং আওয়ামী লীগের নেতৃত্বে সেদিন থেকে অসহযোগ আন্দোলন শুরু হয়।
এরপর ৬ই মার্চে ইয়াহিয়া খান বেতারে একটা ভাষণ দেন। বেতার মানে হচ্ছে রেডিও, আমরা সবাই জানি। রেডিওর একটা ভাষণ দেন এবং সেখানে তিনি বলেন যে জাতীয় পরিষদের পরের অধিবেশনটি কবে হবে সেই ঘোষণাটা তিনি দেন। কিন্তু এ ঘোষণায় বাঙালিরা সন্তুষ্ট হয়নি এবং এ কারণে bongobondhu ৭ই মার্চে রেসকোর্স ময়দানে একটা জনসভার ঘোষণা দেন। এসবের ধারাবাহিকতায় ২৫শে march পর্যন্ত অসহযোগ আন্দোলন চলতে থাকে। তো আজকে আমরা অসহযোগ আন্দোলন নিয়ে জানলাম, এরপরে আমরা ৭ই মার্চের ভাষণ সম্পর্কে জানব।